লামায় ভুয়া মিডিয়াকর্মী অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী, গ্রেফতারের দাবিতে মানববন্ধন। লামা আলীকদম প্রতিনিধি জাহিদ হাসানের পাঠানো একটি প্রতিবেদন। বান্দরবানের লামা উপজেলার সরই ইউনিয়নে ভুয়া মিডিয়াকর্মী ও চাঁদাবাজ পরিচয় দানকারী মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন ভুক্তভোগী এলাকাবাসী। শুক্রবার আটাশে নভেম্বর বিকেল তিনটায় সরই ইউনিয়নের আমতলী এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এলাকার কয়েকশো নারী পুরুষ এতে অংশ নেন। বক্তারা বলেন, আবু বক্কর সিদ্দিক দীর্ঘদিন ধরে নিজেকে কখনো মিডিয়াকর্মী, কখনো বিভিন্ন বাহিনীর সোর্স বা পাহাড়ি সংগঠনের লোক পরিচয় দিয়ে এলাকায় ত্রাস সৃষ্টি করছেন। তিনি ইভটিজিং, ভূমিদস্যুতা ও প্রতারণার মাধ্যমে সাধারণ মানুষের লাখ লাখ টাকা ও জায়গা জমি আত্মসাৎ করেছেন। তার অত্যাচারে এলাকার মানুষ চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। প্রতিবাদ করলে তিনি মিথ্যা মামলা ও হামলার হুমকি দেন। গত ছাব্বিশে নভেম্বর তার বেপরোয়া কর্মকাণ্ডের প্রতিকার চেয়ে লামা থানায় আটটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মানববন্ধন থেকে বক্তারা অবিলম্বে এই চাঁদাবাজ ও প্রতারককে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য স্থানীয় প্রশাসনের প্রতি জোর দাবি জানিয়েছেন।
টাকা নিছে, আমার কাগজপত্র নিছে। তারপরে আমি জমাতের কেসে ছিলাম, কেসে আমি তেরো তেরো বারের মামলা বাদ দিলাম। তেরো বারো মামলা এর আর মাথা উনি ইয়ে গত বছর আই এরা এই জামিলে গড়ি আই তারা আড়াইশ হাজার টাকা দিয়ে কেস ভাই ফেললে আর মাথা ঠিক নেই বাবা। তখন তারা ট্যামও দিয়ে আর তার লাগানো ন ভাই। তারপর আর বাসকো লাক্কা লইয়ে না মার লাগা দিয়ে বাসন তো কাটিয়েছিল গিয়ে।
সিদ্দিক উনি সাংবাদিক পরিচয় দিয়ে পোস্ট করার কারণে আমি প্রতিবাদ জানাই। ওইখানে প্রতিবাদ জানানোর কারণে ওই দিন মাগরিবের সময় আমি পোস্টটা প্রতিবাদ জানাইছি। মাগরিবের পর সাতটার সময় আমি বাজারে গেছি। বাজারের সাথে যাওয়ার সাথে সাথে ওনার দেখা হয়ে যায়, আমার সাথে গালিগালাজ শুরু করে দেয়। গালিগালাজ করার সময় উনি আমাকে ওখানে মারধর শুরু করে দেয়। ওখানে ছিল যে আমাদের সরই ইউনিয়নের একজন চৌকিদার মোহাম্মদ আবু কালাম, উনি এবং মাহবুব আরও অনেকজন লোকজন ছিল বাজারে। আমার সম্মান হানিকর উনি মারধর করছে।
তাহলে আই এই এলাকাত আই সর্দারি করি আগে, তাহলে আগে আগে সর্দার আছিলাম, এখন আর সাবেক সর্দার। তাহলে এটা আর জাগার বিয়া ফেললে তার একখান গিয়া দিলাম কেস। আর বাবার খতিয়ান খাড়ি বলে ইয়ার জনে খতিয়ান খাড়ি হলে ইতে হয়েছে দিকে আরে সদায় তোমার এক বছরের ভিতর কি দিয়ম খতিয়ান নিবিয়া কোর্ট তো আনি দিয়ম, হ্যাঁ আর লয় কন্টাক্ট করো হইলে কন্টাক্ট করিয়ম হ তোমার বেগুনে কি করিবা ঘরের ওয়ারিশ সত্য দুগুণ বেগুন আরে আগমত্তনামা দিয়ে রে আগমত্তনামা দি আর লয় কন্টাক্ট করিবা। কন্টাক্ট করার পরে তাহলে তোমার এক বছরের ভিতর খতিয়ান নানি দিয়ম আর দেড় লাখ টাকা দেওয়া করিব।
তুই কি খনিকের লয় আর বললিয়া নগর কি মিয়ান তো নগরের এটা তো বারাত দেনা
কাকে মানা করছেন? কাকে মানা করছেন?
ওই সিদ্দিকের।